আজকে তোমাদেরকে দেখাবো কিছু স্বর্ণচুরি কালেকশন। সামনে যেহেতু বিয়ে বাড়ি রয়েছে, স্বর্ণচুরি কিন্তু একটা খুব সুন্দর বিয়ে বাড়িতে পরার মতো একটা শাড়ি। তো চারটে কালার দেখাবো, চারটেই হিট কালার। ফার্স্ট দেখাচ্ছি হচ্ছে টিয়া গ্রিন কালার। দেখো টিয়া গ্রিনের সাথে রেড কালারের কম্বিনেশন। তোমরা এগুলো বিয়ের দিন পরো, বৌভাতের দিন পরো, যখন ইচ্ছা পরো, সব সময় ভালো লাগবে। বা তোমরা জন্মদিন, অন্নপ্রাশন বাড়ি, যে কোনো অনুষ্ঠানে পরে যাও, স্বর্ণচুরি কিন্তু বেশ ভালো লাগে, ঠিক আছে? এটা কিন্তু পুরো যে টিয়া কালারটা রয়েছে সেটা না, টিয়া কালার থেকে একটু ডিপ কালার রয়েছে, কিন্তু বটল গ্রিন না, ঠিক আছে? আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবে। দেখো স্বর্ণচুরি তোমরা সবাই জানো ফিগার মোটিভের মধ্যে হয়। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, খুব সুন্দর একদম নিখুঁত কাজ করা রয়েছে। দেখো আমকলকা রয়েছে, তার মধ্যে ফিগার মোটিভ রয়েছে। এই যাচ্ছে এরকম বক্স বক্স মোটিভ, তারও মধ্যে কিন্তু ফিগার মোটিভ আর হরিণ যাচ্ছে। আচ্ছা পাড়ে চলে আসি। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা পাড়, অপূর্ব ভালো লাগে দেখতে স্বর্ণচুরিগুলো। আর অল ওভার বডিটা কিন্তু এরকম পান পাতার মতো করা রয়েছে, তার মধ্যে ফিগার মোটিভ। এবার আমি পুরো শাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিই। এইটাই যাবে কিন্তু এরকম ফ্রন্টের সাইডটা, আর এই চলে যাচ্ছে কিন্তু কুচির সাইডটা। দেখো কুচির নিচটা কিন্তু রয়েছে এরকম কিন্তু উঁচু নিচু করা, আর এই জায়গাটা কিন্তু রয়েছে পুরো ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার করা। আমি একটু কুচি করেই তোমাদেরকে দেখাবো যাতে তোমরা বুঝতে পারো। এই যাচ্ছে কিন্তু পুরো শাড়িটা। এটার কোল আঁচল দেখাই, কোল আঁচল কিন্তু পুরো প্লেনের মধ্যে পেয়ে যাবে। আর এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বিপি পোর্শন। এই হাতাটা তোমরা হাতায় মানে স্লিভসে ইউজ করতে পারবে। আচ্ছা আমি এবার তোমাদেরকে একটু কুচি করে দেখাই। প্রচন্ড সফট মেটেরিয়ালের মধ্যে রয়েছে, পরে কোনো অসুবিধাই হবে না। আর এই শাড়িগুলোতে আজকে তোমরা 15% ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে? প্রাইস ছিল 1750 টাকা, তোমরা পাবে 1487 টাকাতে, ঠিক আছে? দেখো এই যাচ্ছে হচ্ছে কুচির পোর্শনটা, কতটা সুন্দর লাগছে জাস্ট দেখো। এই যাচ্ছে হচ্ছে কুচির পোর্শনটা, অপূর্ব লাগবে, কাউকে ধরতেও হবে না যে কুচিটা ধরে দেওয়ার জন্য, নিজেরাই ইজিলি পরতে পারবে। তো ফার্স্ট কালার অপশন দেখিয়ে দিলাম, প্রাইসও বলে দিলাম। 1750 যাচ্ছে প্রাইস, 15% ডিসকাউন্টে পাবে 1487-এ, ঠিক আছে? ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নেবে, বুকিং করবে। চলো ফার্স্ট কালার অপশন তো দেখিয়েই দিলাম। সেকেন্ড দেখাবো হচ্ছে হলুদের সাথে লাল কালার, ঠিক আছে? এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। এই যাবে হচ্ছে পুরো শাড়িটা, আমি ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, দেখো কি সুন্দর লাগে না এই শাড়িগুলো, মানে পরার পরে অপূর্ব সুন্দর লাগবে এই শাড়িগুলো। এই যাচ্ছে আঁচলের পোর্শন, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, পুরো ঠাসা কাজের মধ্যে কিন্তু রয়েছে। যার যেই কালারটা ভালো লাগছে বুকিং করো, নিচের পোর্শনে কিন্তু কাজ যাচ্ছে। এটারও প্রাইস কিন্তু সেম রয়েছে 1750, 15% ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছে সুন্দর শাড়িটা। অফার কিন্তু লিমিটেড টাইম অবধি, তার জন্য বলবো যতক্ষণ শাড়ি থাকবে ততক্ষণ কিন্তু তোমরা অফার পাবে। শাড়ি স্টক আউট হয়ে গেলে কিন্তু অফার আর পাবে না, তো ঝটপট বুকিং করতে হবে। দেখো এই যাচ্ছে হচ্ছে তুতে কালার, এই কালারটাও বেশ তোমরা খুব পছন্দ করো। দেখো এই যাচ্ছে হচ্ছে তুতে কালারের মধ্যে শাড়িটা, বা এটা কাইন্ডলি অফ মানে ময়ূরকণ্ঠীও বলতে পারো, ঠিক আছে? ময়ূরকণ্ঠী টাইপেরও বলতে পারো, কিন্তু খুব মিষ্টি দেখতে একটা কালার। যারা ব্লু শেড খুব পছন্দ করো এই কালারটা কিন্তু নিতে পারো। এই যাচ্ছে হচ্ছে সামনের পোর্শন, আর এই যাচ্ছে হচ্ছে কুচি পোর্শনটা। প্রত্যেকটা শাড়ি অপূর্ব সুন্দর, যেটা ভালো লাগবে বুকিং করবে। এটার সাথেও কিন্তু তোমরা বিপি পেয়ে যাবে। সরিয়ে দিচ্ছি। আচ্ছা লাস্ট কালার অপশন দেখাবো বটল গ্রিন। এটা নিয়ে তো কোনো কথা বলারই দরকার নেই, সবার পছন্দের একটা কালার হচ্ছে বটল গ্রিন কালার। আর বটল গ্রিনের সাথে কিন্তু রেড এর কোনো তুলনাই হয় না, বেশ ভালো লাগে দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা আঁচল, আর এই যাচ্ছে হচ্ছে বডি। দেখো, এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বডির পোর্শনটা। ঝটপট করে কিন্তু বুকিং করবে। 7585003131 নম্বর আমাদের বুকিং নাম্বার। লেট করবে না, যার যেটা ভালো লাগছে বুকিং করে ফেলবে। আমাদের কিন্তু সিওডি সিস্টেম অ্যাভেলেবেল নেই। দেখো, এটা আছে কিন্তু বিপি। আমাদের সিওডি সিস্টেম অ্যাভেলেবেল নেই, তোমাকে অনলাইন পেমেন্ট করতে হবে, PhonePe, Google Pay, Paytm, bank transfer. তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর বালিকা বধূর সাথে থাকবে। টাটা।